আসসালামু আলাইকুম। আজকের রেসিপির নাম চিকেন ছুক্কা। এই রেসিপিটা কেরালাদের রেসিপি, একদম খুব লোভনীয় একটা রেসিপি। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, আর দেখলে একটু হলেও লোভ লাগবে আপনাদের, একটু হলেও খেতে মন চাবে। একদম অসাধারণ একটা রেসিপি। তো চলুন ফুল রেসিপিটা আপনাদের দেখিয়ে দিই। আমি হাফ কেজি ফ্রেশ মাংস নিয়েছি, নিয়ে আদা, রসুন, ধইনা, জিরা, মরিচের গুঁড়া, হলুদ, লবণ, সয়া সস, সরিষার তেল সব দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। পরে প্যানে তেল দিয়েছি, দিয়ে পুরা মুরগির মাংসটা ফ্রাই করে নিয়েছি। প্রায় মাংসটা আমার ফ্রাই হয়ে গেছে, কারণ অনেক সুন্দর করে ফ্রাই করে নিতে হবে মাংসটা। এবার আমি মাংসটা উঠিয়ে ফেলবো। এই যে মাংসটা উঠানো শেষ। এবার আমি গ্রেভি মশলা বানাইছি একটা। এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, লবণ দিয়ে ব্লেন্ডার করেছি, করে সব ধরনের মশলা দিয়ে ওটাকে আমি তেলের উপরে ভেজেছি মশলাটা। এবার আমি প্যানে মুরগি ভাজার যে তেলটা ছিল ওটাতেই পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটোর সস, আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিব, কারণ মুরগিটা তো আগেই ফ্রাই করা আছে, বলক উঠেছে। এবার আমি মাংসটা ছেড়ে দিব। একদম ইজি এই রেসিপিটা, যে দেখবে ফুল রেসিপিটা আশা করি সবাই এই মজাদার রেসিপিটা খেতে পারবে। এই ধরনের রেসিপি বাচ্চারাও খুব পছন্দ করে, আমরা বড়রাও করি, নান রুটি দিয়েও খেতে পছন্দ করি। তো আশা করি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা ফলো তো পেতেই পারি না। দেখেন কত সুন্দর কালার আসছে, আর একটু ডেকোরেশন করে দেখালে তো আরও সুন্দর হয়। তো আমি একটা বাটিতে ভাত সুন্দর করে ডিজাইন করে সেখানে চিকেন চুক্কা দিয়ে দিলাম, দিয়ে ডেকোরেশন করে দেখিয়ে দিলাম। দেখেন আমার রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।